পার্লামেন্ট সেশন কভার করতে গিয়ে একটা টার্ম আপনাদের কাছে শিখেছি, সেটা একটু বলি। সেটা হচ্ছে প্রশ্নটা ফর্মুলেট করার জন্য আমাকে একটু সময় দেবেন, এক মিনিট। বিএনপি রিসেন্টলি এই ইস্যুতে যুক্ত হয়েছে, গত পরশুদিন তারা ব্রিফিং করেছে। আমি তাদের এই বক্তব্যের মধ্যে রাজনৈতিক কোনো উদ্দেশ্য থাকলেও থাকতে পারে, সেটি বাদ দিচ্ছি। বাট এই রামপাল ইস্যু নিয়ে গত কয়েক বছর ধরে এর বিরুদ্ধে আন্দোলন হচ্ছে এবং তারা, আপনি আজকে অনেক তথ্যপত্র দিয়েছেন, তারা যখন বলেন ব্রিফিং করেন তখনও তারা অনেক তথ্যপত্র দেন। আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে কোনটি সত্য কোনটি ঠিক না আমাদের অতটা বুঝতে পারি না। আমি শুধু একটি জিনিস জানতে চাই যে আমরা এমনি জঙ্গিবাদের কারণে দেশে একটি আমরা একটা অস্বস্তির মধ্যে আছি। এই মুহূর্তে এই রামপাল ইস্যু নিয়ে যদি একটা গোলযোগ হয়, অশান্তি হয়, সেটি আমাদের জন্য দুর্ভাগ্যজনক হবে। আপনি অলওয়েজ বোধহয় আপনার আপনাকে ব্রিফ করেন বা বলেন আপনার মন্ত্রীরা বা আপনার লোকেরা, আপনি কি এটি কি সম্ভব কিনা যারা আগে থেকেই আন্দোলনটা করে আসছেন, সুন্দরবন রক্ষা জাতীয় কমিটি একটি আছে, সেটির নেতৃত্ব দিচ্ছেন আপনি বন্ধু একজন, তাদের সঙ্গে কি বসে তাদের সঙ্গে বসে জিনিসটা নিয়ে আলোচনা করা বা বিষয়টা রিকনসিডার করার কোনো সুযোগ আছে কিনা,
রিকনসিডার মানে কি বুঝছেন আপনি?
এই বিষয়টা রিভিউ করা আর কি। যেহেতু অনেক বিরোধিতা হচ্ছে, যারা এই বিরোধিতা করছেন তাদেরও তো অনেক যুক্তি তারা দিচ্ছেন, এটা সত্য মিথ্যা আমরা বলতে পারবো না।
কুইক রেন্টাল পাওয়ার প্ল্যান্টগুলি বন্ধ করে দিই?
না, আমি আমি মাননীয় প্রধানমন্ত্রী
নাম জিজ্ঞেস যদি বন্ধ করে দিই,
একটা একটা আলো
যতগুলি বিদ্যুৎ কেন্দ্র আমি করছি সবগুলি বন্ধ করে দিই, তখন কি হবে?
না, এটা আপনার সিদ্ধান্ত, কিন্তু আমার শুধু জানবার ইচ্ছা যে।
এখন যারা বলে যাচ্ছে তাদের যে ডেকেও যদি আমি বুঝাই বলি, তাতেও তারা কোনো কিছু, তাদের কানে পানি যাবে না, আমি জানি।